ভাই, এ যাবৎকাল খুব ঘুম নষ্ট হয়েছে, খুব জ্বালাইছে। এখন আমাদের সময় আমাদের বাড়িঘর সেসব ভেঙে ফেলাইছে, এখন আর আমরা ছুটি পাচ্ছিস না। আপনার কথাই এ পর্যন্ত থেমে রয়েছি, এখন আর থেমে থাকার সময় নেই।
ठीक है।
এখন ওকার বাড়ি ঘরও আমরা ভেঙে দেবো, তো আর ঠেকাতে পারবা না।
আসলে তুই ঠিকই কইছিস, এ যাবৎ বহুত জ্বালাইছে ওরা, উগার কিছুই কওয়া হয়নি, উগার আসলে এখন দিনকাল ফিরেছে আমাকে রে।
समझ गया।
তা ঠিকই কইছিস, চল দুই বাড়ি তুই দিছে না, আমি দাঁড়ায় থাকবো না, গুঁড়ো করে ফেলে দিবি আর একদম একদম সমান হয়ে যাবে একদম।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আইসো। শোন,
এই সাকির বাড়ি ঘর জন্য থাকে না, এই সাকি কিন্তু সবাই বহুত জ্বালাইছে, গুঁড়ো করে ফেলে দিবি সব, কিন্তু গুঁড়ো করে ফেলে দেবে, সব ভেঙে ফেল, সব কিছু না।
তো রাখতো না, বহুত জ্বালাইছে।
তোর মায়ের কি কম্পু মায়ের হচ্ছে নাকি রে?
ভেঙে দাও, সব চোয়াকে দেবো, সব চোয়াকে দেবো, সব।
তুই কি কম্পু মার ধরেছিস নাকি?
ও সাকি হলে আমি রুবেলের কাছ থেকে কেরাতে শিখে আইছি।
হ্যাঁ ভাঙ, সেই বলে কম্পু মার দিয়ে ভাঙ, ওই তো কম্পু মার দিয়ে ভাঙ, এইরকম সব ভাঙ সব।
আরে সাকিবের ঘর বাড়ি ভেঙে ফেলাচ্ছে, আগে সাকিবের কাছে যে খবরটা দিয়ে আসি। ভাই,
ওই কি হয়েছে বল?
ভাই, তোমার ঘর বাড়ি কুম্পু কায়দায় ভাঙতেছে ওই বিদলের লোকরা, এইভাবে মারতেছে আর এইভাবে তোমার এক একটা টিন ছুটে চলে যাচ্ছে, ওই এইভাবে এইভাবে মারতেছে।
এই সাকির বাড়ি ঘরদোর ভাঙতে রে কোন কুম্পুয়ালা রে? চল চিনি, তার বাড়ি ঘরদোর ভেঙে দিয়ে আসি, চল চিনি। আর এত বড় খোল যে আমার বাড়ি ঘরদোর ভেঙে দিয়ে চলে যাই। সাকির নাম চেনে না ওরা, সাকির নাম চেনে না, তাই না? এ যা, বাড়ি ঘরদোর ভেঙে সব ধুলো করে ফেলা, কুম্পু দেখায় দিয়া যা। হ্যাঁ যা, কুম্পু করে ভেঙে দিলে দোলা করে ফেলা দে।
ভাই, এ তো সাদা লাইটির বাড়ি, এ তো লাঠির বাড়িতে ভাঙবে না, এ তো লাঠি ভেঙে দেবে নে। এই বাড়ি ভাঙতে হলে বুলডোজার লাগবে, খবর দাও বুলডোজারে।
আমার তো টিনির বাড়ি, ইগার তো ছাদের বাড়ি। আমার টিনির বাড়ি নাই, ওরা লাঠি দিয়ে ভেঙে এলো, তাহলে তো আমারও ভাঙার ব্যবস্থা করতে হবে। এই আমি বুলডোজারের খবর দিচ্ছি, বুলডোজার আসতেছে, খুব দ্রুতই ভেঙে তোরা চলে আয়। হ্যালো দুবার ভাই, তোমার ওই বুলডোজারটা নিয়ে খুব দ্রুত আমার বাড়ির সামনে ওই চলে আসেছিনি। আমার লোকজন সব বসে রয়েছে ওই বাড়ি ঘর ভাঙার জন্য, খুব দ্রুত তুমি চলে আসো।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया उस।
ও সাকি ভাই, আমি চলে এসেছি, দেখাও তোমার কোন বাড়ি ভাঙতে হবে, সব ভেঙে চুরে তছনছ করে দেবো, দেখাও। তুই আইছিস ভালো কথা, তোর বুলডোজার কই? কে আমার সাথে এত বড় বুলডোজার নিয়ে আছি, তোমার সখী বাজতেছে না? এদিকে এসে দেখিয়ে দাও, এ দেখো বুলডোজার, এ দেখো।
সাকি ভাইয়ের সাথে তামাশা।
এই ওই গোলাম রব্বানির বাড়ি ভাঙা বাদ দিয়ে ওর আগে ভেঙে ফেল, যা ওর ভেঙে ফেল।